আমাদের বাড়ির ছাদবাগানের বাইরের দৃশ্য। আমি তো সবসময় ভিতর থেকে দেখি, কিন্তু সেদিন রিক্সায় করে এদিক থেকে আসছিলাম, তখন বাইরে থেকে আমার বাড়ির ছাদের এই দৃশ্য দেখে আমার খুবই ভালো লাগলো। যদিও ছবি বা ভিডিওতে আসলে সম্পূর্ণ দৃশ্যটা বোঝানো সম্ভব হয় না।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি এখানে আমাদের বাসার ঢোকার আগে এই পাশ দিয়ে আমি সবসময় ঢুকি, আর সেদিন ওই পাশ দিয়ে ভিডিও করলাম। তো এখানে আমাদের ছাদের কিছু অংশ, পেছনের বাড়ি এবং অনেক ইঞ্চি প্লান্ট গাছ, জঙ্গল চারদিকে ছড়াই ছিটে আছে। আশেপাশে যত বাড়ি ঘর আছে সব জায়গায় ইঞ্চি প্লান্ট পড়ে। এটা আরও দূরে একটা বাসা থেকে তাদের বাড়ির উঠান বা কি বলে যেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ঘাস মাঠ রাখছে, এইটা আমাদের ফাঁকের ওই যে বাসার টাঙ্কির এখানে আমার বাগান বিলাস গাছ, ইঞ্চি প্লান্ট, পেছনে কলা বাগান। তো ভিডিওটাতে করলাম যে সবসময় তো আমি ভিতরে থেকেই কাজ করি, বাইরের লুকটা কেমন সেটা আমি বুঝি না। হয়তো আরও আশেপাশে অন্য কোনো বাড়ির ছাদ থেকে আরও সুন্দর লাগে দেখতে। তা আমি বাসায় ঢোকার আগে একটু নিচ থেকে এই আশেপাশের একটা বাড়ি বা রাস্তার এই পাশ বা ওই পাশ থেকে একটু ভিডিও করলাম। তো এটা হচ্ছে আমাদের বাসার নিচ থেকে, এই যে আমাদের গাছ পড়ে পড়ে আশেপাশে বাড়িগুলো সব ইঞ্চি প্লান্ট দিয়ে পুরো তলিয়ে গেছে। আসলে কয়েকটা বাড়িতে শুধু আমাদের বাড়ির গাছই উড়ে গেছে, ঝরে গেছে। এটা ভাড়াটিয়ারা দোতলা তিনতলা, আমরা চারতলা থাকি। তো এই পাশে ওরাও কিছু গাছ টাছ লাগাইছে বারান্দায়। আর ওই যে আমাদের ছাদের এখান থেকে দুই পাশেই বাগান বিলাস লাগানো, কিন্তু দেখা যাচ্ছে এক পাশটা একটু ভিতর দিকে, আর এক পাশটা একটু ঝুলে পড়ে আছে, এই জন্য বাইরে থেকে এটা দেখা যাচ্ছে। আর এদিকে সাদা বাগান বিলাস, হলুদ বাগান বিলাস, তারপর অলকানন্দা, আরও অনেক ফুল ছিল, হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না। বা কয়েক দুই তিন দিন আগে যখন দেখেছিলাম তখন আরও বেশি ফুলগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিলো। আর ভিডিওতে আসলে আসল সৌন্দর্য দেখা যাচ্ছে না, যেটা আমি নিজ চোখে দেখেছিলাম।
কাইল্লা তুই আমার দেখছস?
আর এই কুকুরগুলোকে আমি সবসময় খাবার দিত, তাই ওরা আমাকে ঘিরে ধরে থাকে।
নে, আমি আমার বাসার বাগানের ফুলগুলো দেখি, ভিতর থেকে দেখি, এখন বাইরে থেকে দেখতেছি, ঠিক আছে?
তো এই যে এখানে আমার বাগানের ছয়তলা পাঁচতলার ছাদে কিছু হ্যাঙ্গিং টব আছে, এটা দূর থেকে ওই আমাদের বাসার গোলাপি ফুলগুলো, বাগান বিলাস, সবুজ।